আমি ধন্যবাদ দেই পবিত্র আত্মাকে, আজকে যে বিষয়টি আপনাদের কাছে প্রকাশ করতে যাচ্ছে আমাকে ব্যবহার করে, যারা ফেসবুক, ইউটিউব এবং সরাসরি সংযুক্ত হয়েছেন বা দেখছেন, আমি নিশ্চিত জানি এই পবিত্র আত্মার প্রত্যাদেশ অনুসারে যদি আপনি জীবনযাপন করেন, তাহলে আপনি নতুন মানুষ হিসেবে আপনি আত্মপ্রকাশ করতে যাচ্ছেন। একেবারে নিশ্চয়তার সঙ্গে বলছি, যার জন্য অনুগ্রহ করে আমি আপনাদেরকে অনুরোধ করব, দয়া করে আগ্রহের সঙ্গে শুনুন পবিত্র আত্মা আপনাকে কি বলতে যাচ্ছে। আমি বলেছিলাম তন্দ্রাদি, শ্রদ্ধা তন্দ্রাদি যখন শক্তির বিষয় প্রকাশ করেছিল, তখন আপনাদেরকে আমি বলেছিলাম আমি দ্বিতীয় পর্ব নিয়ে আসব কি করে শক্তি পরিহিত হয়ে খ্রিস্টীয় জীবন যাপন করতে হয়। ইয়েস, আপনি পারেন খ্রিস্টের শক্তিতে পরিপূর্ণ হয়ে খ্রিস্টের শক্তিতে জীবন যাপন করতে, পরস্পরের শক্তিতে, এবং সেই সুযোগ পবিত্র বাইবেল আমাদেরকে দিয়েছে, সেই নিশ্চয়তা দিয়েছে। তার আগে আমরা একটু দেখে আসি কেন এই কথা বলছি। খুব ভালো করে বোঝার চেষ্টা করুন। পৃথিবীতে যত ধরনের শক্তি আছে বা শক্তিশালী মানুষ আছে, যা পরাশক্তি বলি, দেশ আছে, এর কিন্তু পরিবর্তন হচ্ছে। যখন একজন শক্তিশালী মানুষ মারা যায় তখন তার শক্তি শেষ, ক্ষমতা থাকে না। কিন্তু আমি এমন একজনের কথা বলবো যে অপরিবর্তনীয়, যার শক্তি অপরিবর্তনীয়, যার কথা অপরিবর্তনীয়, তিনি কখনোই পরিবর্তন হয় না। আমি সেই শক্তির কথা বলছি, সেই রাজার কথা বলছি, যিনি অনন্তকালীন রাজা, যিনি সর্বশক্তিমান রাজা। তার শক্তির বিন্দু মাত্র লোপ হবে না, কোনো কিছুর পরিবর্তন হয় না। যার জন্য পৃথিবী দিন দিন পরিবর্তন হচ্ছে, পৃথিবীর শক্তি এদিক সেদিক যাচ্ছে। কিন্তু আমি যার কথা বলছি, ইব্রীয় 13 অধ্যায় 8 পদে লেখা রয়েছে, যীশু খ্রিস্ট কল্য, অদ্য এবং অনন্তকাল পর্যন্ত তিনি ছিলেন, তিনি তেমনিই আছেন, তার কোনো পরিবর্তন নাই। আর খ্রিস্টের শক্তি খ্রিস্টানরা পরিহিত হয়ে খ্রিস্টের ইচ্ছা পালন করবে, এটি এই খ্রিস্টের ইচ্ছা। আবারও বলছি, খ্রিস্টের শক্তি খ্রিস্টানরা পরিহিত হয়ে খ্রিস্টের ইচ্ছা পালন করবে, এটি হচ্ছে ঈশ্বরের পরিকল্পনা আপনার আমার জীবনের জন্য। শক্তি সম্পর্কে এই জগৎ যে বিষয়গুলো বলে থাকে, যেমন পদার্থ বিজ্ঞানীদের ভাষায় শক্তি হচ্ছে কোনো ব্যক্তি বা বস্তুর কার্য করার ক্ষমতাকে বলা হয় শক্তি।
এবং পদার্থবিজ্ঞানীর ভাষায় আরেকটি খুব মজার বিষয় যেটি আমাকে স্পর্শ করেছে, এই শক্তির বৈশিষ্ট্য হচ্ছে শক্তি কখনো সৃষ্টি হয় না আর কখনো ধ্বংস হয় না। পদার্থবিজ্ঞান বলছে শক্তি কখনো সৃষ্টি নাই আর এর কখনো ধ্বংস নাই, কিন্তু শক্তি অনেক কিছু পরিবর্তন করে, অনেক কিছু পরিবর্তন করে, রূপান্তর করতে পারে। আর আমি এখান থেকে খুঁজে পেয়েছি একদম স্পষ্ট যে আমার যীশু খ্রিস্টের শক্তি এর শুরু নাই, এর শেষ নাই, তার শক্তি অনন্তকাল পর্যন্ত স্থায়ী। আর সেই খ্রিস্ট আপনার অন্তরে রয়েছে, আর সেই খ্রিস্টের শক্তিতেই আপনি খ্রিস্টীয় জীবন যাপন করতে পারেন, খ্রিস্টীয় পরিচর্যা করতে পারেন। যার জন্য আপনার কাছে এই সন্ধ্যায় আমি প্রশ্ন করি, আপনার শক্তির উৎস কি টাকা? আপনার শক্তির উৎস কি কোনো সাদা কালো মিশনারি আপনাকে সাপোর্ট দিচ্ছে? আপনার শক্তির উৎস কি উচ্চশিক্ষা? আপনার শক্তির উৎস কি জ্ঞান? আপনার শক্তির উৎস কি ক্ষমতা? কিন্তু আমি জোনাথন মিত্র, আমার শক্তির একমাত্র উৎস প্রভু যীশু খ্রিস্ট, পুনরুত্থিত যীশু খ্রিস্ট। অর্থাৎ প্রত্যেকটি খ্রিস্ট বিশ্বাসীর একমাত্র শক্তির উৎস ধন নয়, জন নয়, ক্ষমতা নয়, জ্ঞান নয়, একমাত্র প্রভু যীশু খ্রিস্ট। আর আমি পবিত্র বাইবেল থেকে এই কথা দেখাচ্ছি। গীতসংহিতা 28 অধ্যায় 7 থেকে 8 পদে লেখা রয়েছে, সদা প্রভুই আমার শক্তি ও আমার ঢাল, আমার অন্তর তার উপরে নির্ভর করে, তাই আমি সাহায্য পেয়েছি। 8 পদে লেখা রয়েছে, সদাপ্রভুই তার লোকদের শক্তি, তিনি তার অভিষেক করা লোকদের রক্ষাকারী দুর্গ। প্রিয় ভাই বোন, আপনি অভিষিক্ত, আমি অভিষিক্ত পবিত্র আত্মার দ্বারা, যার জন্য 8 পদে বলছে সদাপ্রভুই তার লোকদের শক্তি, তিনি তার অভিষেক করা লোকদের রক্ষাকারী দুর্গ। অতএব ঈশ্বর আপনার শক্তির দুর্গ, সেই দুর্গের মধ্যে আপনি রয়েছেন। আপনাকে এমন কোন শক্তি নাই পৃথিবীর, এমন কোন শক্তি নাই স্পিরিচুয়াল রেমের আপনাকে ধ্বংস করবে, কারণ খ্রিস্টের শক্তি তার প্রতিজ্ঞা অনুসারে আপনাকে প্রোটেকশন দিয়ে রাখবেই। কারণ আমার ঈশ্বর কখনো মিথ্যা কথা বলে না, তার মানুষ থেকে জন্ম নয় যে মন পরিবর্তন করবে, তিনি যা বলছেন তিনি তাই করবেন। আমি জানি অনেকেই আমেন বলছেন। এবারে চলুন না নূতন নিয়মে। নূতন নিয়মে যোহন 15 অধ্যায় 5 পদের শেষাংশে যিশু বলেছে, এই শোনো, আমা ভিন্ন তোমরা কিছু করতে পারো না। আমাদের শক্তি নাই, কিন্তু খ্রিস্টের শক্তি আছে। আমরা কিছু করতে পারি না, জগতের সঙ্গে লড়তেও পারি না, যুদ্ধও করতে পারি না দিয়াবলের সঙ্গে, আমাদের কিচ্ছু নাই। কিন্তু ফিলিপীয় 4 অধ্যায় 13 পদে এখানে কি বলছে ভালো করে শুনুন। যিনি আমাকে শক্তি দেন, এই যিনি মানে যিশু খ্রিস্ট, যিনি আমাকে শক্তি দান করেন তার মধ্য দিয়েই আমি সব করতে পারি। সাধু পৌলের মধ্যে থেকে এই সত্য প্রকাশ করেছে যে দেখো, খ্রিস্ট আমাদেরকে শক্তি দেন, তার শক্তিতে আমরা সব কিছু করতে পারি। কি করতে পারি? খ্রিস্টের জন্য না খেয়ে থাকতে পারি। কি করতে পারি? খ্রিস্টের জন্য উলঙ্গ হব কিন্তু লজ্জিত হব না এই শক্তিতে, কারণ এই লজ্জার উপরেও আমাদের আনন্দ থাকে, অতএব লজ্জা আমাদেরকে লজ্জিত করে না। এই শক্তিতে করে কি? আমাদের বেত্রাঘাত মারবে, যিশুর কথা আর বলবি না, বেত্রাঘাত মারবে, চাবুক মারবে, পাথর ছুঁড়ে মারবে, হাত পায়ে হারিকাট দিয়ে জেলে রাখবে, তারপরও এই শক্তিতে আমরা প্রশংসা করবো আর ঈশ্বরের মহা আশ্চর্য ক্ষমতা প্রকাশিত হবে, because of God's power. এবং শুধু তাই না, সাধু পৌলের মুন্ড ছেদ করার জন্য, ঘাড় থেকে মাথা আলাদা করার জন্য, তার মৃত্যুর জন্য দিন নির্ধারণ করা, তারপরেও তিনি বলছে দ্বিতীয় তিমথি 1 অধ্যায় 7 পদে, হে তিমথি, ঈশ্বর আমাদের ভীরুতার আত্মা দেয়নি, ঈশ্বর আমাদের শক্তির আত্মা দিয়েছে, সুবুদ্ধির আত্মা দিয়েছে, প্রেমের আত্মা দিয়েছে। অতএব আমার মৃত্যুতে ভয় পাওয়ার কোনো কারণ নাই, যে শক্তি আমি পরিহিত সেই শক্তিতে আমি সবকিছু করতে পারি। অতএব প্রিয় ভাই বোন, আপনি যদি খ্রিস্টের শক্তি পরিহিত হন, কোনো অভাব আপনাকে দমিয়ে রাখতে পারবে না, কোনো সমস্যা আপনাকে দমিয়ে রাখতে পারবে না, কোনো পলিটিক্স আপনাকে দমিয়ে রাখতে পারবে না, কোনো সাংসারিক প্রবলেম আপনাকে দমিয়ে রাখতে পারবে না, কারণ সমস্ত কিছুর উপরে খ্রিস্টের শক্তি কর্তৃত্ব করে। আপনি সেই খ্রিস্টের সন্তান, তো যার জন্য আপনার আমার ভয় পাওয়ার কোনো কারণ নাই, কারণ আমাদের শক্তি আছে। এবং এই শক্তি কিভাবে পরিহিত হতে হয়, এই শক্তিতে পূর্ণ হয়ে কিভাবে জীবন যাপন করতে হয়, সেই বিষয়টি আপনাদের কাছে পবিত্র আত্মা প্রকাশ করতে যাচ্ছে। একটু দুঃখের বিষয় আমি শেয়ার করি, অনেক খ্রিস্টিয়ান আছে সাপোর্টের জন্য, অনেক খ্রিস্টিয়ান আছে এই ঝুম থেকে ওই ঝুম, এই মণ্ডলী থেকে ওই মণ্ডলী, ওই পরিচর্যা থেকে ওই পরিচর্যা। আমি বলছি না যাবেন না, কিন্তু তারা যেন পরিচর্যা আরো ভালো করতে পারে এই জন্য একটু অর্থনৈতিক সাপোর্ট, একটু সুযোগ সুবিধা। প্রিয় ভাই বোন, আপনার পরিচর্যার জন্য খ্রিস্টের শক্তি দরকার, আপনার পরিচর্যার জন্য অর্থের দরকার নাই। শক্তি অর্থকে নিয়ে আসে, কিন্তু যদি শক্তি না থাকে, ওই অর্থ আপনার জন্য গন্ডগোল হয়ে দাঁড়াবে, ঝামেলা হয়ে দাঁড়াবে। যার জন্য আপনি দয়া করে অর্থের জন্য চিন্তা না করে খ্রিস্টের শক্তি পরিহিত হন এবং খ্রিস্টের শক্তির দ্বারা আপনি পরিচর্যা করেন। আজকে ভারত, বাংলাদেশ, পৃথিবীর প্রান্ত পর্যন্ত দরকার খ্রিস্টের সুসমাচার প্রচার করার জন্য মানি নয়, দরকার হচ্ছে খ্রিস্টের শক্তি। কারণ খ্রিস্টের শক্তির মধ্যে দিয়ে শিষ্যরা সুসমাচার প্রচার করেছিল, পরিচর্যা করেছিল। তো যার জন্য আমার দুঃখ হয়, আমি কি খেয়ে বাঁচব যদি এই মিশন ছেড়ে দেই, আমার সংসার কিভাবে চলবে, মানে টাকা টাকা টাকা। আমার এক বন্ধুকে ফোন করলাম, বন্ধু পরিচর্যা কেমন চলছে? না দাদা ভালো চলছে না। কেন? মিশনারি মারা গিয়েছে, তার মানে সাপোর্ট বন্ধ।
তার মানে কি? টাকার শক্তিতে পরিচর্যা চলছে। ভুল মেথড। এভাবে ঈশ্বর পরিচর্যা করতে বলেনি। আমার সঙ্গে থাকুন, তাহলে বুঝতে পারবেন খ্রিস্টের শক্তি ছাড়া আপনি কিচ্ছু করতে পারেন না। গডস কিংডমে কিচ্ছু না। শয়তানের কিংডম, ঈশ্বরের কিংডম, যা দেখেন সমস্ত কিছু শক্তির খেলা, সমস্ত কিছু শক্তির খেলা। যদি আপনি সেই পরাশক্তি পরিহিত না হয়ে থাকেন, ঈশ্বরের পরাক্রম যদি পরিহিত না হয়ে থাকেন, আপনি যোগ্যভাবে খ্রিস্টীয় পরিচর্যা এবং খ্রিস্টীয় জীবন যাপন করতে পারবেন না। কারণ দুঃখের শক্তি আছে, কষ্টের শক্তি আছে, উলঙ্গতার শক্তি আছে, সমালোচনার শক্তি আছে, অভাবের শক্তি আছে। এই সমস্ত শক্তির উপরে বিজয় জীবন যাপন করতে হলে আপনাকে এর থেকে আরো শক্তিশালী শক্তি হতে হয়, আর সেই শক্তি রয়েছে খ্রিস্টের শক্তি। তার জন্য খ্রিস্টের শক্তি ছাড়া বিকল্প নাই খ্রিস্টীয় জীবন যাপন করার জন্য। এখন প্রশ্ন আসতে পারে, আপনি কিভাবে এই শক্তি পরিহিত হবেন? একদম পরিষ্কার, ভালো করে জেনে নিন। প্রেরিত 2 অধ্যায় 8 পদ, পবিত্র আত্মা তোমাদের উপরে আসলে পর তোমরা শক্তি পাবে। তার মানে উইদাউট হোলি স্পিরিট আপনি আমি শক্তি পেতে পারি না। আর শক্তি পাওয়ার পরে কি করবে? জেরুসালেম, সারা যিহুদিয়া, শমরিয়া প্রদেশে এবং পৃথিবীর শেষ সীমা পর্যন্ত তোমরা সাক্ষী হবে। এখানে লেখা নাই পরিষ্কার ভাবে, এখানে এই কথা বলেনি তোমাদের যখন সাপোর্ট হবে তখন মিনিস্ট্রি শুরু করবে। এখানে লেখা রয়েছে তোমরা অপেক্ষায় থাকো, আমি পবিত্র আত্মা পাঠিয়ে দিয়েছি, আর পবিত্র আত্মা পাঠাবার পরে তোমরা শক্তি প্রাপ্ত হবে, আর সেই শক্তি দ্বারা আমার পরিচর্যা করবে, আমার সাক্ষী হবে। শক্তি, সমস্ত কিছু শক্তি। তো যার জন্য শুধু তাই না, আমরা যদি আরো পরিষ্কার ভাবে দেখি প্রভু যিশু কিভাবে পরিচর্যা করেছিল, প্রভু যিশু কিভাবে পরিচর্যা করছে সেটি আমরা দেখে আসি। লূক 4 অধ্যায় 14 পদ, খুব ভালো করে শুনুন। পরে যিশু পবিত্র আত্মার শক্তিতে, এখানে কিন্তু পবিত্র আত্মায় পূর্ণ লেখা নাই, পবিত্র আত্মার শক্তিতে পূর্ণ হয়ে গালিল প্রদেশে ফিরে গেলেন। তার মানে যিশু পরিচর্যা করছেন পবিত্র আত্মার শক্তিতে পূর্ণ হয়ে। অতএব আপনি আমি যদি পবিত্র আত্মায় পূর্ণ থাকি সমস্ত অবস্থায়, তার মানে পবিত্র আত্মায় পূর্ণ হওয়া মানে পবিত্র আত্মার শক্তিতে পূর্ণ হওয়া। প্রিয় ভাই বোন, অনেক ফলস থিওলজি রয়েছে, পবিত্র আত্মায় পূর্ণ হওয়া মানে পরভাষা অনেকে বলে থাকে। It's not true, এটি একেবারেই সত্য কথা না। আমি নিজেই পরভাষার গিফট পেয়েছি পবিত্র আত্মার দয়ায়। এটি হচ্ছে গিফট। পবিত্র আত্মায় পূর্ণতায়, পবিত্র আত্মায় সম্পূর্ণভাবে সমর্পিত জীবন যাপন করা, তার প্রত্যাদেশে জীবন যাপন করা, তার বাক্যের বাধ্যতায় জীবন যাপন করা, এটাই হচ্ছে পবিত্র আত্মায় পূর্ণতা। এভরিডে প্রত্যেক দিন পবিত্র আত্মায় পূর্ণ হওয়া, প্রত্যেক দিন তার বাধ্যতায় জীবন যাপন করা, যার জন্য প্রভু যিশু পবিত্র আত্মার শক্তিতে পূর্ণ হলেন। আজকে খ্রিস্টানদের দরকার পবিত্র আত্মার শক্তিতে পূর্ণ হওয়া। খুব ভালো করে খেয়াল করুন, পবিত্র আত্মার শক্তিতে পূর্ণ হয়ে কি করছে, সেই শক্তি কি হয়েছে এবারে দেখুন। আমি নিজেই পড়ে অবাক হয়ে গেছি, আরে তো আশ্চর্য ঘটনা। লূক 6 অধ্যায় 19 পদে, তখন সব লোকে তাকে, লূক 6 অধ্যায় 19 পদে লেখা রয়েছে, তখন সব লোক তাকে মানে যিশুকে স্পর্শ করার চেষ্টা করতে লাগলো, কারণ তার মধ্যে থেকে শক্তি বের হয়ে সকলকে সুস্থ করছিল। তার মানে পবিত্র আত্মার যে শক্তিতে পূর্ণ হয়েছে, সেই শক্তি এখন বের হচ্ছে প্রভু যিশুর মধ্য থেকে, পবিত্র আত্মার শক্তি। আর সেই শক্তি মানুষকে সুস্থ করেছে, মন্দ আত্মাকে ছাড়িয়েছে, অন্ধ চোখে দেখেছে, বোবা কথা বলেছে, খোঁড়া নেচেছে, মৃত জীবিত হয়েছে, because of Holy Spirit power. এখন প্রশ্ন আসে, যদি আপনার মধ্যে এই পবিত্র আত্মা থাকে, তাহলে বুঝতে হবে আপনি যদি পবিত্র আত্মায় পূর্ণ থাকেন, তাহলে আপনার ভিতরে সত্যি এই শক্তি আছে। এখন প্রশ্ন যেন আপনারা হেজিটেশনে না পড়েন, আমার মধ্যে পবিত্র আত্মা আছে কিনা, এটি বুঝতে পারবেন। প্রত্যেকটি বিলিভারের মধ্যে পবিত্র আত্মা আছে, তাহলে কেন আমাদের মধ্যে থেকে সেই শক্তি প্রকাশিত হচ্ছে না? আরেকটু যখন আরেকটু গভীরে যাব তখন বুঝতে পারবেন। এবারে আরেকটি জায়গা দেখি, শক্তি কি করে, ঈশ্বরের শক্তি, পবিত্র আত্মার শক্তি কিভাবে প্রকাশিত হয়। লূক 8 অধ্যায় 46 এবং 47 পদ। লূক 8 অধ্যায় 46 এবং 47 পদ। তবুও যিশু বললেন, আমি জানি কেউ একজন আমাকে ছুঁয়েছে, কারণ আমি বুঝতে পারলাম আমার মধ্যে থেকে শক্তি বের হয়েছে। যিশু জাইরের বাড়িতে যাচ্ছিলেন, তার মেয়েটি কোমায় আছে, প্রায় মৃত। আর যাওয়ার পথে এক ভদ্র মহিলা 12 বছর ধরে সে প্রদাহগ্রস্ত ছিল, তার সমস্ত কিছু ডাক্তার ইত্যাদি ইত্যাদি সমস্ত ধরনের চেষ্টা করেছে, কিন্তু কোনোভাবেই সুস্থ হয় নাই। তিনি মনে মনে বলছিলেন, যদি আমি যিশুকে ছুঁতে পারি, যদি আমি যিশুকে স্পর্শ করতে পারি। তিনি বিশ্বাস করছিলেন যে মনে মনে যে আমি যদি যিশুকে ছুঁতে পারি তাহলে আমি সুস্থ হব। আর যখন যিশুকে ছুঁইল তখন যিশু থেমে গেলেন। এই শিষ্যদের বললেন, কি হয়েছে দেখো তো, কে আমাকে ছুঁইল? আর শিষ্যরা তাকে বললেন, প্রভু কত লোক হুমড়ি খেয়ে আপনার উপরে পড়ছে, এখানে কত শত লোক বলছে। তারপরে তিনি বললেন, তবুও যিশু বললেন, এই কথায় না থেমে, লূক 8 অধ্যায় 46 পদে, তবুও যিশু বললেন, আমি জানি কেউ আমাকে ছুঁয়েছে। কিভাবে জানলো? কারণ আমি বুঝতে পারলাম আমার মধ্য থেকে শক্তি বের হয়েছে। 48 পদে, আর সেই স্ত্রী লোকটি তখনই সুস্থ হলো। প্রিয় ভাই বোন, আপনি পবিত্র আত্মায় পূর্ণ, এবারে শক্তির প্রকাশ। যতক্ষণ পর্যন্ত এই ভদ্র মহিলা বিশ্বাসেই যিশুকে ছুঁয়েছিল, আমরা যখন বিশ্বাসে প্রার্থনায় আসি, বিশ্বাসে প্রশংসায় আসি, বিশ্বাসে বাক্যপাঠে আসি, তখন আমরা যিশুকে ছুঁয়ে থাকি। আর যখনই যিশুকে ছোঁন, তখনই যিশুর মধ্যে থেকে সেই পবিত্র আত্মার শক্তি প্রকাশিত হয়। এই জন্য যখন এই বিশ্বাসে আপনি কারো জন্য প্রার্থনা করেন, ক্যান্সার সুস্থ হবে, বিশ্বাসে মৃত জীবিত হবে, বিশ্বাসে অন্ধ চোখে দেখবে, বিশ্বাসে বোবা কথা বলবে, বিশ্বাসে আপনার অর্থনৈতিক প্রবলেম সমাধান হবে, বিশ্বাসে আপনার স্বামীর পরিবর্তন হবে, বিশ্বাসে আপনার ছেলের পরিবর্তন হবে। কারণ এই বিশ্বাসের মধ্য থেকে পবিত্র আত্মার শক্তি প্রকাশিত হয়। This is the promise of God. যার জন্য পবিত্র আত্মায় আপনি পূর্ণ, পবিত্র আত্মার শক্তির প্রকাশ আপনার বিশ্বাসের মধ্যে থেকে। এবারে বলি কিভাবে আপনি দিন দিন শক্তিতে পূর্ণ হতে পারেন, আরো শক্তিতে। আপনি মনে করছেন, এবং আমি মনে করি এটি এনাফ না, আরো শক্তিতে আমার শক্তিপূর্ণ হওয়া উচিত। ভালো করে মনে রাখবেন, আপনার ঈশ্বর শুধু ভালোবাসার ঈশ্বর না, আপনার ঈশ্বর শুধু ন্যায় বিচারকের ঈশ্বর না, আপনার ঈশ্বর শুধু প্রেম করার ঈশ্বর না। God is power. আপনার ঈশ্বর শক্তির ঈশ্বর, তিনি সর্বশক্তিমান ঈশ্বর। তার কাছে অসম্ভব বলে কোনো কিছু নেই, তার কোনো পরিকল্পনা নিষ্ফল হয় না, তিনি যা বলেন তাই করেন। এবং তিনি প্রশ্ন করছেন, আমি সমস্ত মানুষের ঈশ্বর, আমার কাছে কোনো কিছু করা কি অসম্ভব? তার মানে আমার যে পাওয়ার, এই পাওয়ারের কাছে কোনো কিছু কি করা অসম্ভব? অসম্ভব নয়। আপনি সেই ঈশ্বর অন্তরে ক্যারি করছেন, সেই পবিত্র আত্মা আপনার মধ্যে রয়েছে। অতএব আমরা কি করি, যখন জ্বর হয় তখন বিশ্বাসে যিশুর নামে ধমক দেই, যিশুর নামে ধমক দেই, যিশুর নামে ধমক দেই, জ্বর শেষ। যেই ক্যান্সার হয়, এই ক্যালকাটা রিসার্চে যাও, নয় ভেলুরে কোন ডাক্তার আছে, হ্যাঁ এই ক্যান্সার এটা, তখন বলে প্রভু তোমার যদি ইচ্ছা হয় তাহলে এই দাসকে রাখো, আর যদি ইচ্ছা না হয় তুমি দিল নাও, হালেলুয়া আমেন। তার মানে কি? বিশ্বাস নিয়ে গাবলা। যদি আপনি বিশ্বাস করেন, তার মানে আগে প্রথম স্থান দিল কি? ডাক্তারকে। আপনার বিশ্বাস সবসময়, বলছি না ডাক্তার দেখাবেন না, আপনার বিশ্বাসের প্রায়োরিটি হচ্ছে সবসময় ঈশ্বর। এই জন্য বাইবেলের প্রথম অধ্যায় প্রথম ভার্সে লেখা রয়েছে, আদিতে ঈশ্বর, শুরুতে ঈশ্বর। এখানে লেখা নাই শুরুতেই আকাশমণ্ডল পৃথিবী তারপরে ঈশ্বর সৃষ্টি করলেন, শুরুতেই ঈশ্বর। তবে আপনার জীবনের, আমার জীবনের, আপনার বিশ্বাসের, আমার বিশ্বাসের শুরুতেই হবে প্রথম কি? ঈশ্বর।
ঈশ্বরের শক্তি ছলে নয়, বলে নয়, ঈশ্বরের শক্তিতে এটি সমস্ত কিছু সম্ভব। যার জন্য প্রিয় ভাই বোন, কি করে আমরা প্রতিদিন আরো শক্তিশালী হতে পারি, আরো শক্তিপূর্ণ হতে পারি, এটি সম্ভব। বাইবেলে এই পরামর্শ দিয়েছেন, যেটি প্রভু যিশু করতেন। একদম স্পষ্ট লেখা রয়েছে গীতসংহিতা 31 অধ্যায় 24 পদ, গীতসংহিতা 33 অধ্যায় 20 পদ, গীতসংহিতা 59 অধ্যায় 9 পদ। আবার বলছি, গীতসংহিতা 31 অধ্যায় 24 পদ, গীতসংহিতা 33 অধ্যায় 20 পদ এবং গীতসংহিতা 59 অধ্যায় 9 পদ। এখানে কি লেখা রয়েছে? এখানে লেখা রয়েছে, এখানে যে বিষয়টি লেখা রয়েছে, আমি আরেকটি পদ পড়ে শোনাচ্ছি, তাহলেই বুঝতে পারবেন যে এই পদের সঙ্গে ওই পদগুলোর সম্পর্ক রয়েছে। যিশাইয় 40 অধ্যায় 31 পদ, তাহারা সদাপ্রভুর অপেক্ষা করে, তাহারা উত্তর উত্তর নূতন শক্তি পাবে, তাহারা ঈগল পক্ষীর ন্যায় পক্ষ সহকারে ঊর্ধ্বে উঠিবে, তাহারা দৌড়ালে শ্রান্ত হবে না, তাহারা গমন করিলে ক্লান্ত হবে না। শক্তি পরিহিত হওয়ার একমাত্র পথ হচ্ছে সদাপ্রভুর জন্য অপেক্ষা করা। আপনার এই অপেক্ষা করার বিষয়টি হচ্ছে ব্যক্তিগতভাবে, মান্ডলিকভাবে না, মান্ডলিকভাবে বাধা নেই, ব্যক্তিগতভাবে ঈশ্বরের জন্য নিরিবিলি একটি জায়গা বেছে নিতে হবে প্রার্থনায়, প্রশংসায় এবং বাক্য ধ্যানে। সেটি হতে পারে গভীর রাত, সেটি হতে পারে একেবারে সকালবেলা, সেটি হতে পারে সন্ধ্যাবেলা, কিন্তু যদি ব্যক্তিগতভাবে ঈশ্বরের সঙ্গে সময় কাটাবার অপেক্ষা, ওয়েট ফর গড, যদি অপেক্ষমান না থাকেন, আপনি কোনোদিনেই শক্তিমান হতে পারবেন না। কারণ আপনার প্রত্যেক দিনের শক্তির প্রয়োজন, আর এই শক্তির পাওয়ার স্টেশন হচ্ছে প্রভু যীশু খ্রিস্ট। আপনার পাওয়ার স্টেশনের কাছে যেতে হবে। যেমন গাড়িতে, গাড়ির সুন্দর ইঞ্জিন আছে, গাড়ির সুন্দর রং চং করা আছে, কিন্তু গাড়িতে যদি তেল না থাকে, মোবাইল না থাকে, অকটেন না থাকে, তাহলে কি হবে? গাড়ি চলবে না। আর যখন গাড়িতে ঠিক মতন পাওয়ার ঢুকানো হয়, তেল মানে পাওয়ার, অয়েল যখন ঢুকানো হয় পাওয়ার, তখন আমরা 10 ঘন্টা হেঁটে যাব আর গাড়ি সেটি 10 মিনিটে চলে যাবে। আত্মা এরকম ঘটায়। অতএব আপনি পরিচর্যা নিয়ে খুব টানাটানি করছেন, আপনি পাওয়ার স্টেশনে যান, পাওয়ার স্টেশনে গিয়া পাওয়ারে পূর্ণ হন, গভীর রাত্রে উঠে ঘুম বাদ দেন, আপনার দরকার পাওয়ার, তা না হলে গাড়ি চলবে না, ওই গাড়ি ঠেলতে হবে।
ওই 5-7 জনে ঠেলবে আর ভো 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 করবে, আর এক কদম যাবে আর গাড়ি যাবে না, কারণ গাড়িতে তেল নেই, গাড়িতে পাওয়ার নেই। আমাদের পাওয়ার দরকার প্রত্যেক দিন, আর সেই পাওয়ার পরিহিত হতে পারি যদি পাওয়ার স্টেশনের সঙ্গে সংযুক্ত হই। তাহলে ঈশ্বর প্রতিজ্ঞা করেছেন। এই জন্য প্রভু যিশু পরিচর্যার শেষেই পাহাড়ে চলে যেতেন, নির্জন এরিয়ায় চলে যেতেন, ওখানে গিয়ে তিনি প্রার্থনা করতেন, আর পরের দিন যাকে ছুতেন তার মধ্যে থেকে শক্তি বেরোতো, অন্ধ সুস্থ হতো, বোবা অন্ধ চোখে দেখতো, বোবা কথা বলতো, মৃতরা জীবিত হতো, মহা মহা আশ্চর্য কাজ প্রকাশিত হয় এই শক্তির দ্বারা। আর সেই একই ঘটনা আপনার আমার জীবনে করতে যাচ্ছেন প্রভু। আমি আপনাদেরকে বলি, আজকে আপনাদেরকে $10 বিলিয়ন দেওয়া হলো বা $25 বিলিয়ন দেওয়া হলো, কি মিনিস্ট্রি করবেন? হয়তো পুরুলিয়ায় ঝগড়াঝাটি করছে চার্চের মধ্যে 3 গ্রুপ হয়ে, মিনিস্ট্রি হবে এরকম ঝগড়াঝাটি। ওই যে বিলিভার চার্চ কি হচ্ছে, বিল্ডিং গুলো এখন শ্রীগাল ডাকে, তাই তো? কিন্তু ঈশ্বরের পাওয়ারকে অস্বীকার করার কোনো উপায় নাই। দরকার ঈশ্বরের পাওয়ার ইন্ডিয়ায়, দরকার বাংলাদেশে ঈশ্বরের পাওয়ার, যে পাওয়ারকে অস্বীকার করতে পারবে না। তো যার জন্য এই পাওয়ার পরিহিত হতে হলে পর স্টেশনে যেতে হবে, যে স্টেশন থেকে পাওয়ার পাওয়া যায় সেখানে সংযুক্ত হতে হবে। আর সেই স্টেশনের নাম হচ্ছে ওয়েট ফর গড, ঈশ্বরের জন্য অপেক্ষা করো। প্রার্থনায়, ধন্যবাদে, বাক্যপাঠে, ধ্যানে ঈশ্বরের সঙ্গে সম্পৃক্ত হয়ে যাও আর নতুন ভাবে শক্তিশালী হয়ে জীবন যাপন করো। গতকালকে আমি রাইনহার্ট বাঙ্কের একটি সাক্ষ্য শুনছিলাম, আমি অবাক হয়েছি, কারণ আমি অনেক আফ্রিকানদের চিনি, আমার বন্ধু বান্ধব রয়েছে। আফ্রিকায় একটি মুসলিম দেশে প্রচারে যাবে, ওখানে যাওয়াটা মুশকিল ব্যাপার। সেখানে 90%-এর উপরে মুসলিম দেশ, 90%-এর উপরে মুসলিম জনসংখ্যা। তো ঈশ্বর, লং স্টোরি, ঈশ্বর ওখানে তাকে নিয়ে গেলেন, একেবারে সাংঘাতিক ব্যাপার, 6 মাস ধরে প্রার্থনা করছিলেন, তারপরে নিয়ে গেলেন এবং সেখানে অনেক রোগী সুস্থ হলো, অনেক অনেক রোগী সুস্থ হলো। আর মুসলিম দেশে তো আমি জানি, এই দেশে এত সরাসরি মুসলিম দেশে সরাসরি যিশুর কথা ভাবে বলা যায় না। তো একটি ছোট্ট ছেলে সে রাস্তায় হাঁটছিল আর হালেলুয়া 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 বলছিল। এখন মুসলিম লোকজন এসে বলছে, এই তুমি এ সমস্ত কি বলছো? যে কেন তুমি কেন বলছো হালেলুয়া হালেলুয়া? তারা তো বুঝতে পারছে, মুসলিমরা বয়স্ক, বলছে আমি হালেলুয়া বলছি, শোনো গতকালকে হালেলুয়া আমার যে ভাই না, সে অন্ধ ছিল, হালেলুয়া তার চোখ খুলে দিয়েছে, সে জানেও না যে নাম যিশু। ওই শুনছে হালেলুয়া হালেলুয়া, বলছে হালেলুয়া চোখ খুলে দিয়েছে। এখন রাস্তায় হাঁটে আর বলে হালেলুয়া হালেলুয়া, আমার দাদার চোখ খুলে দিয়েছে। এই ধরনের শক্তি দরকার যেন ইন্ডিয়া এরকম প্রকাশিত হয় ঈশ্বরের শক্তি, আর সেই শক্তি প্রকাশের অপেক্ষায় আছে আপনার আমার মধ্য থেকে। কিন্তু প্রশ্ন করছে এই সন্ধ্যায় পবিত্র আত্মায়, কে এই শক্তি পরিহিত হবে? কে আমার জন্য অপেক্ষা থাকবে? কে পাওয়ার স্টেশনে আসবে? কার মধ্যে থেকে আমি অন্ধর চোখ খুলে দেব? কার মধ্যে থেকে বোবার কথা বলাবো? কার মধ্যে থেকে মৃত জীবিত হবে? আপনি কমেন্ট করবেন মৃত জীবিত হও আর সে জীবিত হবে, কারণ প্রভুর বাক্যে লেখা রয়েছে এটি আপনার আমার মধ্যে থেকে করতে চান, কিন্তু আপনি আমি সেই শক্তি পরিহিত হতে চাই কিনা? সমস্ত কিছু ঝেড়ে ফেলে দেন। মিনিস্ট্রিতে আপনার টাকার দরকার নাই, মিনিস্ট্রিতে দরকার আপনার শক্তি, শক্তি টাকা নিয়ে আসবে। মিনিস্ট্রিতে আপনার এত থিওলজির দরকার নাই, মিনিস্ট্রিতে দরকার আপনার পবিত্র আত্মার শক্তি। মিনিস্ট্রির সমাধানের জন্য এখানে ওখানে দৌড়বার দরকার নাই, ঈশ্বরের জন্য অপেক্ষায় থাকুন, ঈশ্বরের শক্তি সমস্ত কিছু সমাধান দেবে। পারিবারিক প্রবলেমের জন্য আর কত দৌড়াবেন, কত ঝুঁকে যাবেন, ঈশ্বরের চরণে পড়ে থাকুন, ঈশ্বরের শক্তি সমস্ত পারিবারিক সমস্যার সমাধান করবে। Everything possible with God's power. সমস্ত কিছুতে সমস্ত কিছু সম্ভব ঈশ্বরের শক্তিতে। কে চান এই সন্ধ্যায় সিদ্ধান্ত নিতে চান? কে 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 সিদ্ধান্ত নিতে চান যে আমি পাওয়ার স্টেশনের কাছে প্রত্যেক দিন পড়ে থাকব, আজকে যতটুকু শক্তি আগামীকালকে আরো শক্তিযুক্ত হব। কে কে চান আপনার জীবনের মধ্য দিয়ে, আপনার জীবনের মধ্য দিয়ে পবিত্র আত্মার শক্তি প্রকাশিত হবে? সাধু পৌলের রুমাল, পিতরের ছায়া, এর মধ্যে থেকে শক্তি প্রকাশিত হয়েছিল। সেই একই পবিত্র আত্মা আপনার আমার মধ্যে রয়েছে। কেন ভারতে মৃত জীবিত হবে না? কেন অন্ধ চোখে দেখবে না? কেন বোবা কথা বলবে না? আমার ঈশ্বর কি পুরনো হয়ে গেছে? আমার ঈশ্বর চায় এখনো আমাদের মধ্যে থেকে সেই শক্তি পরাক্রম প্রকাশ করতে এবং তার গৌরব নিতে। অতএব আপনি যদি এই সিদ্ধান্ত নিয়ে থাকেন যে ঈশ্বর আজকে থেকে আমি পাওয়ার স্টেশনের কাছে পড়ে থাকবো, আর তুমি আমাকে ঈগল পক্ষীর মতন করবে, যে সমস্ত কিছু যে কোনো পরিস্থিতিতে হোক ঈগল পক্ষী কোনোভাবে ভয় পায় না। এত শক্তিযুক্ত, এত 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 শক্তিযুক্ত। অতএব আপনাকে ওইভাবেই ভারত এবং পৃথিবীর বিভিন্ন প্রান্তে তার শক্তি দ্বারা ব্যবহার করবেন। যার জন্য প্রিয় ভাই বোন, আপনার আমার দরকার শক্তি, আপনার আমার দরকার শক্তি। It's very simple. এই যে সৌম্যদীপ ছোট ছেলে, ও এরকম একজনকে স্পর্শ করবে, ক্যান্সার তুমি দূর হয়ে যাও। সৌম্যদীপ নয়, উদাহরণ দিচ্ছি, যে গডস পাওয়ার। হয়তো আপনি সদ্য পরিত্রাণ প্রাপ্ত, আপনি মনে করবেন না যে আমি এই কয়দিন পরিত্রাণ পেয়েছি আমার মধ্যে থেকে, ইয়েস, একই পবিত্র আত্মা আপনার মধ্যে রয়েছে। আপনি বলুন, আমি বিশ্বাসে ধন্যবাদ দেই যে মন্দ আত্মা তুমি সরে যাও, সরে যাবে। আমি ঠাকুর পুকুরে যখন, ও মন্দ আত্মা ওই বাড়িতে যাওয়ার ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে সে আমাকে চিনে ফেলেছে আর চিৎকার করছে, চেঁচামেচি করে। আমি বলছি, তুমি যাবে এখন? হ্যাঁ যাই যাই যাই, কারণ এ জানে কে শক্তি পরিহিত। অতএব প্রিয় ভাই বোন, আপনাকে ঈশ্বর ব্যবহার করতে চাচ্ছেন তার শক্তির দ্বারা, কিন্তু আপনি ব্যবহৃত হতে চাচ্ছেন কি না? This is the question. তিনি ডাকছেন, তুমি মনে করো না তুমি নারী, তুমি মনে করো না গৃহবধূ, তুমি মনে করো না তুমি ছোট শিশু, তুমি মনে করি না যে তুমি থিওলজি পড়ো না, তুমি মনে করো না তুমি বাইবেল পড়তে পারো না, কিন্তু আমার পবিত্র আত্মার শক্তিতে সমস্ত কিছু সম্ভব। তুমি কি পবিত্র আত্মা পরিহিত হতে চাও? সেই শক্তি পরিহিত হতে চাও কিনা? তাহলে সমস্ত ভারত পৃথিবীর প্রান্ত পর্যন্ত দেখবে যে আজও সেই পবিত্র আত্মা আমাদের মধ্য থেকে কাজ করছেন এবং প্রভুর গৌরব হবে।
যদি আপনি এই সিদ্ধান্ত নিয়ে থাকেন, এই সন্ধ্যায় আপনি যেই হন না কেন, স্বর্গ এই সিদ্ধান্ত দেখেছে। আসুন আমরা প্রার্থনায় যাই। পবিত্র আত্মা, পবিত্র আত্মা, এই শক্তি আমিও চাই। আমার আরো শক্তির দরকার, আরো শক্তির দরকার। এবং এখানে যত ভাই বোন, যত ভাই বোন এই শক্তি পরিহিত হতে চেয়েছে, তুমি প্রত্যেককে সাহায্য করো, শুধু আজকের জন্য না, আমৃত্যু পর্যন্ত, আমৃত্যু পর্যন্ত যেন তোমার শক্তি পরিহিত হয়ে তোমার পরিচর্যা করতে পারে। Thank you বাবা, তোমাকে ধন্যবাদ দেই। যত লোক চেয়েছে তত লোক পেয়েছে। তুমি নিজে প্রতিজ্ঞা করেছো যে আমার নামে তোমরা যদি কিছু চাও তাহলে তুমি দেবে। আর তুমি জানো তোমার শক্তি ছাড়া তোমাকে কোনোভাবেই প্রকাশ করা যায় না, তোমার শক্তি ছাড়া তোমাকে কাউকে দেখানো যায় না, তোমার শক্তি ছাড়া কাউকে বোঝানো যায় না, তোমার শক্তি ছাড়া কোনো কিছুই করা যায় না। তাই তুমি আমাদেরকে শক্তি দেওয়ার জন্য পবিত্র আত্মা দিয়েছো, আমি তোমাকে ধন্যবাদ দেই। এই BMA এর মধ্যে থেকে তুমি কাউকে কাউকে, আমি বলছি বাবা যিশু খ্রিস্টের নামে এই BMA এর মধ্যে থেকে কাউকে কাউকে ব্যবহার করবে, মৃত তারা জীবিত করবে তোমার পবিত্র আত্মার শক্তিতে। অন্ধ তাদের চোখে দেখবে, বোবা কথা বলবে, বধির কানে শুনবে, এবং যারা হুইল চেয়ারে রয়েছে হুইল চেয়ার ছেড়ে দৌড়াবে তোমার শক্তিতে। সেই দিন দেখার জন্য আমরা অপেক্ষায় রয়েছি। পবিত্র আত্মা, তোমার ধন্যবাদ, গৌরব, প্রশংসা করি। Thank you, hallelujah. আমি ধন্যবাদ দেই যে পুনরুত্থিত সেই শক্তি এই BMA পরিবারে তুমি প্রকাশ করতে যাচ্ছ, অনেকেই পরিহিত হয়েছে। আমি ধন্যবাদ দেই, ধন্যবাদ দেই পুনরুত্থিত যিশু। Thank you বাবা। গসপেল পাওয়ারফুল, যিশু খ্রিস্ট পাওয়ারফুল, আমরা powerful Christian. Hallelujah. Thank you বাবা, thank you. ধন্য যিশু, ধন্য তোমার নাম। সমস্ত গৌরব তোমার, সমস্ত গৌরব তোমার, সমস্ত প্রশংসা তোমার, সমস্ত পরাক্রম তোমার। হালেলুয়া। সমস্ত শক্তি তোমার। ধন্য যিশু, ধন্য তোমার নাম। Thank you, thank you, thank you. In Jesus name. Amen. Love you all.
Amen, amen, amen.
Amen, amen, amen.
Amen.